বানছিলি কেনে বাসারে, ওরে অসীন গ্রামের অচিন বন্ধু রে বন্ধু, কয়দিন করলি আসা যাওয়া, ওরে ছাইরে যদি যাইবি বান্ধব, বানছিলি কেনে বাসারে, আর অচিন গ্রামের অচিন বন্ধু রে। ওরে নবরঙ্গের গড়ে খানা আমার পঞ্চ প্রেমে বাধা, ওসা তোর কারণে হইছি দরজা আমি সদা রাখছি খোলা রে। অচিন গ্রামে অচিন বন্ধু রে বন্ধু, কদিন করলে আসা যাওয়া, ওরে ছাইরে যদি যাইবি বান্ধব, তুই বানছিলি কেনে বাসারে, অচিন গ্রামে অচিন বন্ধু রে। ওরে যেতায় আছো সেতাই গোরে খেলছি প্রেমের খেলা, ওরে কেমন কইরা সাইরা যাইবি মিটাই পিরিতের আনন্দ সেতাই রে। ওরে অচিন দেশের অচিন বন্ধু রে বন্ধু, কদিন করলি আসা যাওয়া, আরে ছাইরে যদি যাইবি বান্ধব, তুই বানছিলি কেনে বাসা রে। ওরে অচিন গ্রামে অচিন বন্ধু রে। ওরে কোথায় হতে আসলি বন্ধু, আবার কোথায় চলে যাবি, তোর দেখতে পাই না দেখতে পাই না, তোরে ধরতে পাই না দেখতে পাই না, শুনি শুধু তোর বাণী রে। ওরে অচিন গ্রামে অচিন বন্ধু রে বন্ধু, কদিন করলি আসা যাওয়া, ওরে ছাইরে যদি যাইবি বান্ধব, তুই বানছিলি কেনে বাসা রে। অচিন গ্রামের অচিন বন্ধু রে বন্ধু, কয়দিন কথা কইয়া আমার সকল নিলি কান্দাইয়া রে। ওরে অচিন গ্রামের অচিন বন্ধু রে বন্ধু, ওদিন কয়দিন আসা যাওয়া, ওরে সাইরে যদি যাইবি বান্ধব, তুই বানছিলি কেনে বাসা রে। ওরে অচিন দেশের অচিন বন্ধু রে। ওরে কোন সরতে দিবানিসি তুমি করছো আসা যাওয়া, ওরে একদিন পরাণ পাখি আমার যাইবে সেদিন উড়িয়া রে। ওরে অচিন গ্রামের অচিন বন্ধু রে বন্ধু, কয়দিন কথা কইয়া সকনিলি কান্দাইয়া আমায়, সেদিন বানছিলি কেনে বাসা রে। অচিন গ্রামের অচিন বন্ধু রে।